কল দিছে কারা আবার?
আসসালামু আলাইকুম স্যার, আমি বিকাশ থেকে মোহাম্মদ মকসুদুর রহমান বলছিলাম।
ওয়ালাইকুম। এ কোন মুখ সে? এই যে আঙ্গো গ্রামে যে গরুর দালালি হরে ওই মুখ সে?
না স্যার, আমি বিকাশ থেকে মোহাম্মদ মকসুদুর রহমান বলছিলাম।
হ্যাঁ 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 বেটা কও, কি কইবা কও কও।
স্যার, আপনার সাথে কি আমি কিছুক্ষণ কথা বলতে পারি?
হ্যাঁ কি কইবা কও কও, আমার আবার কাম আছে, চালু করে কও।
আচ্ছা স্যার, আপনার এই নাম্বারটা বিকাশ অ্যাকাউন্ট খোলা, তাই না?
হ্যাঁ বিকাশ তো খুলছিলামই একটা। হ্যাঁ
আচ্ছা, আমি বিকাশ অ্যাকাউন্টের কাস্টমার কেয়ার থেকে আমি আপনার কাছে কল দিছিলাম। আপনার এই বিকাশ অ্যাকাউন্টটা আমরা বন্ধ করে দিচ্ছি।
কে আমার অ্যাকাউন্ট তুমি বন্ধ করবা কে? কারণটা কি?
স্যার, আপনার অ্যাকাউন্টে কিছু সমস্যার কারণে আমরা অ্যাকাউন্টটা বন্ধ করে দিচ্ছি। আপনি কি চান আপনার অ্যাকাউন্টটা খোলা থাকুক?
হ্যাঁ হ্যাঁ কে আমার আমার অ্যাকাউন্ট তো খোলাই থাকবো, তুমি বন্ধ করবা কে?
ও স্যার, আপনার অ্যাকাউন্টে কি কোনো টাকা পয়সা আছে?
ও টেহা তো আছে, ষাট হাজার টাকা থুইছি আমি অ্যাকাউন্ট।
সাত হাজার টাকা?
আরে বেটা ষাট হাজার, ষাট হাজার পঞ্চাশের উপরে আরো দশ হাজার, ষাট হাজার টাকা থুইছি আমি।
ও আচ্ছা স্যার, আপনি তো চান আপনার অ্যাকাউন্ট খোলা থাকুক, তাই না?
হ্যাঁ হ্যাঁ আমার অ্যাকাউন্ট খোলা থাকবো।
আচ্ছা স্যার, তাহলে এক্ষেত্রে আপনার আহ, কিছু করণীয় আছে, তো এই কাজগুলো আপনার করতে হবে। আপনি কি এটার জন্য প্রস্তুত?
আচ্ছা আচ্ছা কও শুনি, কি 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 করণীয় শুনি শুনি কব দিহি।
আহ, স্যার, আপনার বিকাশ অ্যাকাউন্টের যে পিন কোডটা আছে, এই পিন কোডটা কি স্যার আপনার জানা আছে?
পিনকোড টিনকোড তো আমি কম বুঝি, আমি অত শত বুঝি না। আমার ছোট ভাই গেছে আকবার, ওই এগুলা বুঝে আর।
সরি স্যার, কোথায় গেছে?
আমার ছোট ভাই গেছে আকবার, আকবার।
আপনার ছোট ভাইয়ের নাম আকবর?
আরে মিয়া আমার ছোট ভাই গেছে আক্কা দিবার, আক্কা দিবার, আক্কা দিতেছে, আক্কা আকবার গেছে।
ও ওকে স্যার, তাহলে উনি আসবে কখন?
আরে মিয়া ওর তো বেড়া কষা আগা হবে গেল, কথা না কথা না গে কারা জানে আজ্ঞা হচ্ছে দিচ্ছে তো আইবো। দেরি লাগে আর এটা ইয়ে। আমিন এই তো দেখছে দেখছে এই যে বিকাশ বেটা কি করে দেখছে নেছে নে।
কি হইছে কি? হ্যালো, কেরা?
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার, আমি বিকাশ থেকে মোহাম্মদ মকসুদুর রহমান বলছিলাম।
ওয়ালাইকুম আসসালাম। কোন মুখ স্যার? এই যে আঙ্গর গ্রামে গরুর দালালি হরে ওই মুখ স্যার?
না স্যার, আমি বিকাশ থেকে মোহাম্মদ মকসুদুর রহমান বলছিলাম।
হ্যাঁ, কি হয়েছে কোন?
স্যার, আপনার এই নাম্বারটাতে বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে, তাই না?
হ আছে তো।
আচ্ছা, এই বিকাশ নাম্বারটার যে অ্যাকাউন্টটা আছে, এই অ্যাকাউন্টে কিছু সমস্যার কারণে এই অ্যাকাউন্টটা আমরা বন্ধ করে দিতে চাচ্ছি। আপনি কি চান এই অ্যাকাউন্টটা খোলা থাকুক?
হ, আমরা তো চাই অবশ্যই খোলা থাকুক। অন কি হয়েছে কোন?
মেসেজ অপশন, এটা কি চেক করতে পারেন এই স্মার্টফোনে?
হ পাই তো।
ও আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে আমরা আপনাকে একটা মেসেজ পাঠাবো। এই মেসেজে পাঁচ ডিজিটের একটা পিনকোড থাকবে, এই পিনকোডটা আপনাদের মানে আমাকে বলতে হবে। স্যার আপনি কি পারবেন এটা?
হ অবশ্যই পারমু।
ওকে স্যার, তাহলে আমি আপনার কাছে মেসেজটা পাঠাচ্ছি।
হ ভাড়াইন।
আচ্ছা স্যার দেখেন আপনার আপনার মেসেজ অপশনে আপনার এই নাম্বারটাতে লাস্টে উনিশ নাম্বার যে নাম্বারটা আছে, এই নাম্বারটাতে আপনার একটা মেসেজ গেছে, পাঁচ ডিজিটের একটা পিনকোড, পাঁচ ডিজিটের একটা কোড গেছে, এই কোডটা আপনি আমাকে বলেন।
হ একটা এস এম এস আইছে,
হ্যাঁ স্যার, কোডটা বলেন।
এনো আইছে সরাই সরাময় ময় ময় ঋষিকার মি আমি হ আমি তোমাকে ভালোবাসি, এটা আইছে।
আহ, না স্যার, এইটা থাকবে না স্যার, এখানে এটা এটা থাকবে না, এইরকম কোনো মেসেজ যাবে না স্যার। ওইখানে শুধু একটা পিন কোড যাবে, ঠিক আছে স্যার?
আচ্ছা আমি দেখতাছি।
আচ্ছা স্যার, আমি মেসেজটা আমি আপনাকে আবারও পাঠাচ্ছি। ওকে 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 স্যার, আপনার ফোনে দেখেন একটা মেসেজ গেছে, আপনার মেসেজ অপশনে দেখেন একটা মেসেজ গেছে, এখনো যায়নি স্যার?
আচ্ছা তাহলে পাঠাই। না আইছে না তো। পাইছি পাইছি একটা মেসেজ আইছে,
আচ্ছা স্যার, কোডটা বলেন।
এনো লেখা আছে মাদার,
জি স্যার।
এনো লেখা আছে মাদার।
না স্যার, এইরকম কোনো কিছু থাকবে না স্যার এখানে। Hello sir.
হ্যাঁ বলুন।
আচ্ছা, আগে আগে যার কাছে ফোনটা ছিল আপনি ওনার কাছে ফোনটা দিন।
এ বেটা কি করে কি কয় কি কয়
ওর কাছে দিমু?
হ্যাঁ হ্যাঁ, ওনার কাছে ফোনটা দেন।
দেই তো। এ বেটা কি কোন কি কি
আপনি কি আপনি কি চান আপনার অ্যাকাউন্টটা খোলা থাকুক?
তা আমরা তো চাই অ্যাকাউন্ট খোলাই থাক, কানে কি কোন কি কি
হ্যাঁ, আপনার অ্যাকাউন্টটা যদি আপনি খোলা রাখতে চান সেক্ষেত্রে আপনার যে বিকাশের যে পিন কোডটা আছে, এই পিন কোডটা আমাদেরকে দিতে হবে।
কে তোমার পিন কোড দি মুখে?
কেন স্যার?
হে বেটা আঙ্গুর কি মকা পাইছ? হাই।
আরে হচ্ছে অভিনয়ের সেরা, তাই টেনে আমি বিড়ির গোড়া।